সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশু হাটে। দর্শক, সবেমাত্র কিন্তু হাটটা শুরু হচ্ছে, এর মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু কিন্তু আসা অলরেডি শুরু হয়ে গেছে। দর্শক, তো আজকে আমাদের এখানে বর্তমানে আবু সাইদ ভাইয়ের যে কালেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা কিন্তু উঠাই দিছে হাটে। আর এখানে ছোট থেকে বড় সব রকমের গাভী কিন্তু আপনারা পাবেন দর্শক। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন আছে সকল তথ্য তুলে ধরবো দর্শক আজকে আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আমরা সরাসরি আমাদের সাইদ ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। সাইদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
মাশাআল্লাহ ভাই, আপনার ভিডিওর জন্য তো আমার দর্শক অপেক্ষায় থাকে।
দাদু ভাই গরুগুলো আমার দর্শক ভাইয়ের দেখান, এসব গরু বকনের দামের গরুগুলো যদি নেয় আমার তো দীর্ঘ বিশেষ কখনো লস হবে না দাদু ভাই।
সর্বোচ্চ কত দামের গাভী আছে আজকে?
সর্বোচ্চ গাভী আছে আপনার সব রকমই আছে, আমার দর্শক ভাইরা দেখাই দেবো।
লাখের নিচে গাভী আছে?
লাখের নিচে গাভী মনে হয় একটা আছে তো ছোট সবসময় দাদা এইগুলা দর্শক ভাইরা পালতে হবে, যেগুলা গাভী দেখাবো যেগুলা দুধ হবে এবং ভবিষ্যৎবাণী তার অনেক ভালো হবে।
একটা আছে। আচ্ছা
আল্লাহ কি আল্লাহ কি দেখেন না জাতগুলা না হবে না দেখাই দেন, আপনি দেখাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে দেখাই দিই, আর দর্শকদের তো সরাসরি আসতে হবে।
হ্যাঁ সরাসরি এটি পাবনা জেলায় ঈশ্বরদী থানা। আমার দর্শক ভাইরা রোজ মঙ্গলবার হাট, সপ্তাহে একদিন, উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট, গাভীর জন্য বিখ্যাত, ঠিক আছে।
জি,
আমার দর্শক ভাইরা রবি সোমবার ধরে আসি দেখে শুনে যাচাই বাছাই করে গাভীগুলো নিলে সর্বোচ্চ ভালো হবে, আল্লাহর রহমত।
এসে জি। আচ্ছা, আমরা বড় থেকে একটু দেখাই।
হ্যাঁ আপনি দেখান।
এই যে একে সিরিয়াল নাম্বার একে অনেক বড় একটা গাভী আছে, দুধে কেমন কি আছে?
হ্যাঁ দাদু ভাই দুধে আছে আপনার দাদু ভাই দুই বেলাতে 10টা গাব আছে 4 মাস।
আচ্ছা, 4 মাসের প্রেগনেন্ট, আবার
হ্যাঁ এই শুকাই দিচ্ছে দুধ, আল্লাহ কি আল্লাহ দেখেন।
অনেক জায়গা তো
হ্যাঁ যখন নামবে তো ভরি নামবে, চারটে বার দেখেন কোন চালাবার পেতে চারটে চার জায়গায়, ঠিক আছে। এত সুন্দর স্কোয়ারে বলার মতো আর মা বোনের আসে কলকল করে দেওয়া।
মাশাআল্লাহ। দাঁতে মাত্র 4টা।
হ্যাঁ দাঁতে চারটা, ঠিক আছে।
কত রাখা যায় দাম?
এই গাভিটার দামে রাখিছে দাদু ভাই 1,40,000।
1,40,000।
হ্যাঁ দাদু কিছু কথা বলে নিতে পারো।
একদম নাকি কথা বলা যাবে?
সবথেকে বড় গাভি দাদু ভাই, এইসব বড় মানে বড় গাভি, গাভিটাই বড়, অনেক বড় সড়ো গাভি, 4 মাস প্রেগনেন্ট।
আজকের সবচেয়ে বড় গাভী।
আর এখানে সরকারি ডাক্তার সাইবুল ভাই আছে, ঠিক আছে।
জি,
গরু আল্লাহ 300, বেচা আল্লাহরও 300।
আচ্ছা
কোনো এখানে সেটার ব্যাপারে হওয়ার জায়গা নাই, ডাইরেক্ট প্রশাসন গার্ড দেবে, এখানে কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত।
আচ্ছা, 1,40,000 দাম চাইলেন।
দেখছেন? হ্যাঁ এই গাবে কি আল্লাহ কি দিছে দেখান। এই আমার গল্পটা দাদু, যার দেখে গরু কিনবেন কোন দুধের অভাব হবে না, আল্লাহর রহমত।
আচ্ছা
আপনি গরুটা ভালো করে দেখান, দেখছেন গরু জাতটা
মাশাআল্লাহ, এই যে সিরিয়াল নাম্বার 2 যে একটা গরু আনছেন, এ তো মেনা সিং এর গরু, মাত্র 2 দাঁত।
দাদু ভাই দুই দাঁত কে বলে। হ্যাঁ এখন দেখছেন জালি মেনা হচ্ছে পৃথিবীর দুধের সেরা বড় জাতের গরু। এ কি কি আল্লাহ কি দিছে দেখান।
আচ্ছা, দুধের সেরা
এ আমার গল্প নেবেন না, ডাইরেক্ট জাত খামারে গেলে আপনার দুধের টেনশন করা লাগবে না।
মাশাআল্লাহ।
এই জাত দাদু ভাই এই গাভিটা 16 লিটার পাওয়া যাবে দাদু।
দুধ কেমন কি পাওয়া যাবে? 16 কেজি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ 16 কেজি, আর সারা বাংলাদেশ গ্যারান্টি। আমরা সবসময় 16 করলে আপনারা দুই না প্রেগনেন্ট ভাবে টানা প্রেগনেন্ট, কিছুদিনের গাব বলেছে বাড়ি আনলে আমরা ওটা ধরবো না।
এটা তো প্রেগনেন্ট বাদে। হ্যাঁ
আমরা গরু যেটা গাব অরিজিনাল থাকবে ওটা থেকে যেটা বাদবে সেটা।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
দুই, আল্লাহ কি কি জাত আপনি দেখেন না।
মাশাআল্লাহ, দেখেন টাঙ্কি।
হ্যাঁ, টাঙ্কি দেখাবেন না, গরুর সাইজ আর মাজা দেখছেন কোন জায়গায়, গলাটা কোন জায়গায়। আর এটা হচ্ছে মেনা, পৃথিবীর সেরা জাত মেনা।
আচ্ছা, কত কত রাখবেন এটা?
এই গাভিটার দামে রাখছে দাদু ভাই 1,25,000।
আচ্ছা, যাই হোক কম বেশি করে নিতে পারবেন,
কম বেশি করে দর্শক ভাইরা যাচাই বাছাই করে দেখে নেবি। দাদু জাত লেগে গেলে একদিন জাত বাড়াবি। আপনি যদি মোকামে না আসে, যদি যারা এই ডিপার্টমেন্টে আছে আপনার জায়গায় আসতে হবে দাদু ভাই, ঠিক আছে?
জায়গায় এসে দেখে নিতে হবে।
হ্যাঁ, আপনি তাহলে ভালো গাভিটা নিতে পারবেন। হাত খুঁড়া দেখছেন গরু কি আল্লাহ কি, হ্যাঁ আল্লাহ কি দেখান,
জি, বিগ বডি। আচ্ছা, এই যে সিরিয়াল নাম্বার 3-এ সুন্দর আরো একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, ফ্রিজিয়ান। হ্যাঁ, এ কি হাঁস গলা দাদু ভাই, আর কি মাজার দেখছেন, কলেজ বসানো যাবে।
মাশাআল্লাহ, ভিআইপি টাঙ্কি,
হ্যাঁ, আরে দেন ওই মাথার র্যাকটা দেখা দেবেন, হাঁস গলা দেখছেন। হ্যাঁ, আর কোন সেলা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখা।
হাঁস গলা না, কুঞ্চি আলাবাদ।
হ্যাঁ দেখান, দুধ দুই বেলা আছে দাদু 1500।
মাশাআল্লাহ, দুই বেলা দুধের গ্যারান্টি দিবেন কেমন? 15 কেজি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, এ গরু একটা দাদু। হ্যাঁ, আপনি গরু দেখে নেবেন, কোনোদিন দুধের অভাব না। সেদিন একটা গা বলে 300 350 20-25 দুধ কোনগুলা মারবি দর্শক ঘরে দেখুক, চামচুটা দেখুক। খালি গরু কিনলে হবে না দাদু ভাই, ঠিক আছে? গরুর ভিতরে হ্যাঁ, তাহলে গিয়ে দুধের টেনশন আপনার করা লাগবে না, একদম গ্যারান্টি।
ভালো জাতের কিনতে হবে। মাশাআল্লাহ, এটা কি কুঞ্চি বান?
হ্যাঁ, কোন চালাবান দেখছেন দাদু ভাই, আমার নিজের, আমি যখন দেখে কিনে আপনারাও দেখে কিনে নিয়ে যাবেন, সেটা আমার জিনিস বললি যে আপনারা দেখবেন না, এটা একদমই ভুল ধারণা।
আপনার তো সবই কুঞ্চি বান। আচ্ছা,
যেটা ভালো হবে সেটা নেবেন আপনারা, দেখছেন?
কত রাখবেন দাম এটা বলেন?
এটার দামে রাখছি দাদু ভাই 1,20,000, নিতে পারবে।
যাই হোক কম বেশি করে নিতে পারবে। আচ্ছা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ সুন্দর কালার প্রিন্টের মিডিয়াম বডির একটা গাভী আছে, এটা জাতে কি?
হ্যাঁ দাদু ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর মাছ আসে কি আবার 4 মাস গা, দুই বেলা 10 দুধ আছে দাদু।
4 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দাদু, এ কি এটা কি দেখান।
মাশাআল্লাহ,
মানে সবসময় দর্শক ভাই একটা কথাই বলবো, আপনারা জাত দেখে গরু নেবেন, কোনোদিন আল্লাহর রহমতে আপনারা কোনোদিন লস হবে না ভাই।
কোনোদিন লস হবে না।
না না না, অসুখ বিসুখও নাই সব, কোনো রকম টেনশন নাই।
আচ্ছা
গরু খাওয়াবেন, দুধ দিবি, দুধ বেচবেন, ওই পরিবারটা চলবি, আবার মনে করেন গাভিও খাবি।
জি,
মাজাটা কত উষার দেখছেন।
4 মাসের প্রেগনেন্ট প্লাস 10 কেজি দুধ।
হ্যাঁ, কলস বসানো যাবে। হ্যাঁ দাদু, দাঁতে আছে দাদু ভাই 4 দাঁত, 6 দাঁত আছে, বুঝছেন?
দাঁতে কয়টা আছে? 4 দাঁত। আচ্ছা যাই, হ্যাঁ, কত রাখবেন দাম এটা?
দ্বিতীয় বিয়ানের গরু, ঠিক আছে? এই গাভিটার দামে রাখছি দাদু 1,30,000।
1,30,000।
হ্যাঁ দাদু, হ্যাঁ দুধ দুধ আর বাটগুলা কি দেখান।
4 মাসের প্রেগনেন্ট থাকবে, সঙ্গে থাকবে 10 কেজি দুধ। দেখেন দর্শক,
হ্যাঁ, আমার যদি কোনো খুঁতি না থাকে আপনার তুলে ধরবেন দর্শক ভাইরা, দর্শক কিন্তু আপনি।
সরাসরি ক্যামেরার সামনে আমরা তুলে ধরবো।
হ্যাঁ তুলে ধর, এই দেখেন দাঁত দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ।
দেখেন।
পরবর্তীটা দাঁতে কয়টা?
হ্যাঁ দাদু, এটি দাঁতে আছে দাদু ভাই, এটি 4 দাঁত।
4 দাঁত,
হ্যাঁ, এটি জার্সি ফ্রিজিয়ানের মিশে গাভিটাও 3.5 মাস প্রেগনেন্ট।
3.5 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট যেটা চেকের বলবো, আপনারা ডাইরেক্ট আমার কথায় নেওয়া যাবে না, তো আপনার বাড়ির থেকে ডাক্তার পারলে নিয়ে আসবেন, এখানে সরকারি ডাক্তার সাইবুল ভাই আছে, আপনারা তার থেকে চেক দিলেন, তাহলে কোনো সময় আপনারা কিন্তু কোনো দিক দিয়ে ক্ষতি হবে না দাদু ভাই, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা।
আপনি দেখা যাবে কি দেখছেন, দাঁতে আছে 4 দাঁত দাদু।
এটা দাঁতে কয়টা আছে? 4 দাঁত।
হ্যাঁ দাদু ভাই, আল্লাহ কি দিছে দেখেন না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দাদু ভাই দুই বেলা 8-10 দুধ হবে, বুঝছেন?
দুধের গ্যারান্টি কেমন কি দিবে? দুই বেলায় 8 থেকে 10 কেজি দুধের গ্যারান্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি সুন্দর গরু দেখছেন আপনি। আপনি মানুষ কেনা জিনিস না, এটির দামে রাখেছে দাদু ভাই 1,27,000।
মাশাআল্লাহ। এটা কত রাখবেন? 1,27,000।
হ্যাঁ, আপনি মানুষ কেনা জিনিস যদি খামারে না তুলতে পারেন সেটা আপনার ব্যর্থতা।
আচ্ছা
কবে হবি হবি কিনে নিয়ে যাচ্ছি, ও ডাক আসবে কি না আসবে পরের হিসাব দাদু ভাই।
আচ্ছা, পরবর্তীতে আকর্ষণীয় একটা গরু পাইছি,
হ্যাঁ দাদু ভাই, এটা তো রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, এর গল্প করার কিছু নাই, গলা আছে হাঁস গলা দাদু, বুঝছেন?
দাঁতে কয়টা?
দাঁতে আছে 6 দাঁত, মিথ্যে কথা বলে লাভ নাই।
6 দাঁত।
এই রেড ফ্রিজিয়ান
হ্যাঁ হ্যাঁ,
দুধের গ্যারান্টি কেমন দেবেন?
গরু, রেড ফ্রিজিয়ান গরু, এই যে এই যে এই যে এই যে
এটি দুই বেলা 15।
মাশাআল্লাহ, কি অবস্থা
টান দেন, এই যে টান দেন, এই যে টান দেন, এই যে এই যে এই যে
হ্যাঁ দাদু, আমার গল্প নেবেন না আপনারা। মানুষ করা জিনিস যদি খামারে তুলে কোনো দর্শক ভাই লস হবে কন?
দেখেন দর্শক,
গরুর জাত, গরুর জাত।
আপনি তো মিডিয়া ম্যান।
গরুর জাত
হ্যাঁ, এটা একটা গরু কি দেখান, এটা কি?
এই যে বানে বানে বসান, এম করে বসান, একটা যদি পা তোলেতে লিয়া লাগবে না।
আমার মা বোনেরা কিন্তু কল কল করে দেবে।
একদম ফ্রি,
হ্যাঁ, কল কল,
হ্যাঁ, একদম ফ্রি।
এত ঠান্ডা গরু
এত ঠান্ডা
কল কল করে দেবে।
মাশাআল্লাহ।
দেখান দেখেন,
রেড ফ্রিজিয়ান গরু।
রেড ফ্রিজিয়ান গাভী, বাচ্চা ছাড়া কতটুকু দুধ পাওয়া যাবে বলেন?
হ্যাঁ, এ কি আল্লাহ দেখেন, 15 সের,
এখনো 14 সের দুধ আছে, 14-15 সের দুধ আছে।
বুঝছেন?
আচ্ছা, মানে 1500 হচ্ছে আপনার 1400 গ্যারান্টি।
আপনি দাঁত দেখেন। হ্যাঁ দাদু ভাই, ওটা আমার পার্টনার, বুঝছেন?
আচ্ছা দেখেন, জি দেখেন দর্শক, মাশাআল্লাহ।
আমার দাদু ভাইরা এসে দর্শক ভাইরা দেখে শুনে জাত দেখে নেবে, দেখছেন?
দুই বেলা দিয়ে
মানুষ করা জিনিস লেগে গেলে আপনি কোনোদিন ওর থেকে দিয়ে খাবি, পরিবার চালাবে, আপনাকে ওই গল্প শুনে কাম নাই দাদু।
কত রাখবেন?
এই গাড়িটার দামে রেখেছে দাদু ভাই 1,22,000
যাই হোক কম বেশি করে নিতে পারবে।
নিতে পারবে। কিছুদিনের প্রেগনেন্ট আছে, টানা প্রেগনেন্ট, বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আজকের আকর্ষণ, শেষ আকর্ষণ, আপনি বলছিলেন যে একটা গরু থাকবে, ছোট গরু, দুই দাঁতের, লাখের নিচে দাম।
হ্যাঁ, ছোট গরু, দুই দাঁতের গরু তো। হ্যাঁ দাদু, এ কি আল্লাহ কি দেখেন, এসব জিনিস মানুষ করে। আপনি যদি নিজে ভুল করেন সেই ড্রাইভার লোকে নেবে না।
মাশাআল্লাহ।
আর দুধ আছে দাদু ভাই দুই বেলা দিয়ে এখনো 10-12 সের।
এখন বর্তমানে দুধ কেমন কি আছে? 10 থেকে 12 সের।
হ্যাঁ, এ কি দাদু, এ কি আল্লাহ দেখেন না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে।
হ্যাঁ, আপনি লোকের কথা বিশ্বাস করে আপনি আরেকজনের নামে কোথাও ওইসব চলবেন না দাদু। ডাইরেক্ট সরজমিনে দেখতে হবে ফিল্ডে কারা খেলতেছে।
আচ্ছা, ফিল্ডে কারা খেলছে?
মিডিয়াতে সব লোকই আসতে পারে হাটঘাটে, কিন্তু জায়গায় খেলতেছে কারা সেটি আগে দেখতে হবে।
জি, কত রাখবেন এটা বলেন?
এটার দামে রেখেছে দাদু ভাই 1,10,000।
1,10,000। না, এটা আপনার লাখের নিচে আনা লাগবে, একটা গরুতে আপনার লস দেওয়া লাগবে।
হ্যাঁ, এই গল্প লাখের নিচে ঠিক আছে, ওটি কথা বললে আপনার সম্মানটা ছাড়িয়ে দেওয়া যাবে যদি দর্শক ভাই আসে।
না, কত রাখবেন আজকে ভিডিওর মাধ্যমে বলে দেন, লাখের নিচে।
ভিডিওর মাধ্যমে এখন দাম দিয়ে ফেলেছে, আমার মিডিয়া ভাড়া কমিটি কথা দুই রকম হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, না আপনার কমানোই লাগবে।
হ্যাঁ, এটা দর্শক ভাইরা যদি মনে করেন নেয় আপনার সম্মানে, সেই দর্শক ভাই আসলে এটা ছাড় দিয়ে দেবো।
জি আচ্ছা, আসলে একটা ছাড় দেবেন, কিন্তু যদি গরু থাকে তাহলে ফোনে বল
হ্যাঁ, ছাড় দিয়ে দেবো, কিন্তু কথা দুই নম্বরই বলা যাবে না। বাটগুলো দেখেন, গরু কেন, গরুটা বুঝতে হবে কেবল দুটি দাঁত দাদু মেনা কিন্তু ও দাঁতে বাচ্চা দিছিলে, ঠিক আছে?
মেন আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইদ ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আল্লাহ কি দিছে দেখা। এটা কি মোবাইল নাম্বারটা 016 17 15 21 68। যে কোনো দর্শক ভাই আসতে সরজমিনে আসি, একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাভিগুলা নেবে, ঠিক আছে? আর গাভিগুলা সরেশকে কি আর দেখাই যায়।
আচ্ছা
হ্যাঁ, আল্লাহর রহমতে কি দেখে।
আচ্ছা, সাইদ ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আর দাদু ভাইরা একটা কথাই বলবো, আপনাদের মূল্যবান সম্পদ সবসময় আপনারা সরজমিনে আসলে চিন্তা করবেন, কি জন্য এই জিনিসটা কারোর উপর দায়ভার দিলেও অ্যাকুরেট ভাবে দিবে কি না দেবে এটা ভরসা দাদু, বুঝছেন?
আসসালামু আলাইকুম। জি আচ্ছা জি,
এই জন্য গাভী গরুর ক্ষেত্রে আপনি আসবেন, হ্যাঁ সময় নেবেন, আপনি সময় না নিলে আপনার ভস করে অর্ডার দিয়ে দিচ্ছেন কিন্তু জিনিসটা অ্যাকুরেট হচ্ছে না, ওটার জন্য যে ড্রাইভার আমরা নেবো তা না, আপনি ডাইরেক্ট মোকামে আসবেন।
সরাসরি আসতে হবে, এসে দেখে শুনে মোকামে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ এটি বুঝতে হবে আগে। গাভী যাত্রার কাছেই আপনি অনুসরণ করলে তো অনুসরণটা অ্যাকুরেট ভাবে মিলাইতে পারবেন না ভাইয়া।
আচ্ছা,
গাভীর অনেক সেকশন আছে, এগুলো আগে বুঝতে হবে, বাটে জড়াই কুন্ডি ডাক থাকবে কি না থাকবে ওইগুলো আগে বুঝতে হবে।
বুঝতে হবে, তারপরে নিতে হবে। আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।